আমরা আপনি নিশ্চয়ই নতুন করে ভূমিকা কিছু নাই কারণ আপনারা তো সবসময় সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন দেখেন আমাদের এখানে কোনো একটা ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আমিও যখন দেখি আপনিও তখন দেখেন আমারও যেরকম প্রতিক্রিয়া হয় আপনারও সেরকম প্রতিক্রিয়া হয় তবে যেহেতু ব্যক্তি দুজন যে হয়তো একটু পার্থক্য হয় সেটা নিয়ে আলোচনা করার জন্যই কিন্তু আমাদের আয়োজন যে আপনি ওখানে বসে কি ভাবছেন আপনি জানবেন যে আমরা নির্বাচনের পথে অগ্রসর হচ্ছি নির্বাচন কমিশন বেশ ঘটা করে আমাদের নির্বাচনে তফসিল ঘোষণা করেছেন ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন হবে আমরা আগে থেকেই বলছিলাম যে নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখা প্রত্যাশিত পর্যায়ে রাখা এবং আমরা লক্ষ্য করলাম যেদিন তফসিলটা ঘোষিত হলো তার ঠিক পরের দিন একজন খুবই আলোচিত ব্যক্তিত্ব আপনি জানেন মঞ্চের মুখপাত্র হাদির উপর একটা আক্রমণ হলো এবং সেই আক্রমণের রেজাল্ট আমরা এখনো জানি না জানি না এই কারণে যে উনি এমন ভাবে হয়েছেন আহত হয়েছে ওনার জীবন আসলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে বলা যায় ওনার নিবিড় পরিচর্যার মধ্যে রাখা হয়েছে আলটিমেটলি ফিরে আসবেন কিনা আসলেও আগের মতো করে আসতে পারবেন কিনা এসব নিয়ে নানা ধরনের কিন্তু কথাবার্তা হচ্ছে কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো গিয়ে যে এই ওসমান হারুন যিনি আসেন হাদি উনি কিন্তু ওনার বক্তব্য নিশ্চয়ই শুনেছেন আমিও শুনেছি আমার সঙ্গে বহুবার টকসদ আমরা একসঙ্গে বলেন বলার সময় অনেক সময় ভাষা একটু কতটা হয়তো আপনার পরিশীলিত হয় না কিন্তু ওনার আবেগের মাধ্যমে কিন্তু এক ধরনের আমি মনে করি ওনার একটা বিশ্বাস একটা কাজ করেছে উনি ওনার বিশ্বাসটা কথা কথা বলেছেন তো আমার প্রশ্নটা হলো যে যে সময়টা ব্যাট একটা হলো যদি ওনার বক্তব্যের কারণে ওনার উপরে থাকে তো সেটা তো আরো আগেই হতে পারে ঠিক এই সময়টাই তিনি কেন যখন নির্বাচনের তফসিল ঘোষণা করেন ঠিক তখনই বা এই প্রশ্নটা আমার মনে কিন্তু মানে আপনার যাচ্ছে তো খুঁজছি পাচ্ছি না এটা নিয়ে আপনার আপনি ধারণাটা কি জানতে চাই একটু বড় হয়ে গেল প্রশ্নটা না এক হচ্ছে যে ধরেন এরকম রাজনৈতিক হত্যা প্রচেষ্টা বা হত্যা চেষ্টা আগে পরেও আগেও হয়েছে বা আমরা এটাও দেখেছি যে এরকম বক্তব্য বা ভিন্ন বক্তব্য দীর্ঘদিন ধরেই আসছে আপনার যে প্রশ্নটা কেন এখনই হলো এবং যেটা নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনই এবং নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনই এই ঘটনা ঘটার কারণে যে প্রশ্নটার সামনে আসছে যে তাহলে এটা কি নির্বাচন কে প্রভাবিত করার জন্যই বা নির্বাচন বাঞ্চালের জন্যই এরকম একটা প্রশ্ন আসছে আরও কিছু প্রশ্ন আসছে যে নাকি নির্বাচনে যারা অংশ নিচ্ছে তাদের কোনো গোষ্ঠীর সুবিধা পাওয়ার জন্য অর্থাৎ দুটো প্রশ্নই একটা হচ্ছে যে নির্বাচন বাতিল করার কোনো প্রয়াস এর মধ্য দিয়ে দেখা যাচ্ছে কি না নাকি যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে যার যার অবস্থান আরও শক্ত করার জন্য হচ্ছে কিনা তো দুটো বিষয়কে মাথায় রেখেই যদি আমরা আলোচনাটা প্রসারিত করি প্রথমে যদি আমি ধরে নিই যেহেতু তফসিল ঘোষণা হয়েছে এবং নির্বাচন হবেই ঠেকানো যাবে না সেই জায়গায় আমি প্রথম ফোকাস করতে চাই যে তাহলে এই নির্বাচনে যারা অংশ নিচ্ছে তাদের বেনিফিটটাকে মাথায় নিয়ে আসছে অনেকে সেই জায়গায় যদি আমরা দেখি যে আসলে কারা এবং সেখানে আমরা শুরুর দিকে বিএনপি এবং জামায়াত একে অপরকে দোষারোপের একটা চেষ্টা আমরা দেখছি যেমন আমরা দেখেছি যে এখানে বিএনপির প্রভাবশালী যে প্রার্থী মির্জা আব্বাস যেহেতু উনি প্রভাবশালী এবং দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনীতিবিদ ওনার ওনার দিকে আঙুল তুলেছে কোনো কোনো গোষ্ঠী উনি যখন দেখতে গিয়েছেন তখন ওনার বিরুদ্ধে মিছিল করেছেন আবার আমরা দেখেছি যে এখান থেকে যে মূলত জামাত বা অন্য যারা প্রার্থী আছেন সম্ভবত এনসিপিরও একজন প্রার্থী আছেন তারা বেশি লাভবান হবেন এরকম আমরা অঙ্গুলি নির্দেশনাও দেখেছি তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি যে আসলে কার এই হাদির হামলার কারণে আসলে বা হাদি যদি নির্বাচন থেকে সরে যান তাহলে কে বেশি লাভবান হবেন তাহলে সেখানটায় একদিকে আমরা মনোনিবেশ করতে পারি এটা হচ্ছে সেই আঞ্চলিক পর্যায়ে থেকে দ্বিতীয় যেটা হচ্ছে যে জাতীয়ভাবে নির্বাচন হওয়ার হবে এটা ধরে নিয়েও এই ঘটনার কারণে জাতীয়ভাবেও বা কারো লাভ কারা লাভবান হবে সেটাও যদি আমরা দেখি তো আমার বিবেচনায় একটা বিষয় মনে হয়েছে যে হাদির উপরে হামলার কারণে বিএনপি কোনোভাবেই লাভবান হয় না আমার নিজস্ব বিশ্লেষণে কারণ হচ্ছে যে একদিকে আঞ্চলিকত আঞ্চলিকভাবে যে আসনে নির্বাচন করছে সেই আসনে বিএনপি যে প্রার্থী মির্জা আব্বাস ওনার সম্পর্কে যেই সব অভিযোগ থাকুক না কেন বিএনপির ভোট ব্যাংক নির্দিষ্ট যেমন বিএনপির ভোট ব্যাংক কিন্তু আপনার ফ্লোটিং কম বাংলাদেশ আওয়ামী লীগ বা বিএনপি এদের ভোট কিন্তু খুব বেশি মুভ করার সম্ভাবনা কম থাকে তো সেই জায়গায় বিএনপির তো নির্দিষ্ট ভোট আছেই তো তাহলে ধরেন যাদের ভোটগুলো বিভাজন হয়ে যায় ধরেন আমি প্রার্থী হিসেবে হাদির কথা যদি আনি যে হাদি যদি প্রার্থী শক্ত প্রার্থী থাকে সেখানে কাদের ভোটগুলো বিভাজন হয় বা কাদের ভোটগুলো স্প্লিটেড হয় তারা তারা এখান থেকে লাভবান হয় তো সেখানে আমরা যদি দেখি যে আঞ্চলিকভাবে লাভবান কারা সেটা যদি আমরা বিবেচনা করি তাহলে আসলে এর এর থেকে কারা লাভবান হবেন আমরা একটা হিসাব বের করতে পারি আর জাতীয় পর্যায়েও যদি আমরা দেখি যে এই মুহূর্তে নির্বাচন যদি নির্বাচনকে যদি এই ঘটনা প্রভাবিত করে কারা বেশি সিম্প্যাথি পাবে এই ঘটনার পরে তো সেই জায়গায়ও এখন পর্যন্ত মনে হচ্ছে যে এই ঘটনার পরে বিএনপি বেশি সিম্প্যাথি পাবে না তো সেটাও একটা বিষয় এখন আমি যে ধরি ধরি যে দ্বিতীয় পর্যায়ে যে আচ্ছা নির্বাচন বাঞ্চল সম্পৃক্ত এখানে নির্বাচনের মধ্য থেকে কারা লাভবান হবে না হবে সেটা এক আলোচনা সেটা আমরা বললাম এখন নির্বাচন বাঞ্চলের যারা চাচ্ছে বাঞ্চল করতে চাচ্ছে তাদের মধ্যে তাহলে এখানে কারা লাভবান হবে সেক্ষেত্রে এক্ষেত্রে নির্বাচন বাঞ্চলে যদি বাঞ্চল যদি হয় তাহলে একটা গোষ্ঠী দাবি করছে যে আওয়ামী লীগ লাভবান হবে এই অর্থে আওয়ামী লীগ লাভবান হবে যে নির্বাচন যদি পেছানো যায় আওয়ামী লীগের আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে গ্রহণযোগ্যতা যেই চব্বিশ সালের আগস্টের পরে যেটা ছিল আস্তে আস্তে তৈরি হচ্ছে বর্তমান সরকারের ব্যর্থতা বা আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতার অভাব এবং আওয়ামী লীগের নিজেদের অবস্থান তুলে ধরার মাধ্যমে তাদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে বাড়ছে তাহলে এক হিসেবে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ হয়তো নির্বাচন যদি এই মুহূর্তে না হয় একটু পরে আওয়ামী লীগের সম্ভাবনা আছে আর দ্বিতীয়ত নির্বাচন পেছালে এই মুহূর্তে যারা ক্ষমতা কাঠামোতে আছে তারা লাভবান হবে এবং ক্ষমতা কাঠামোতে আপনার জামায়াত আছে আপনার এনসিপি আছে বিএনপি আছে সবাই এক ধরনের মিশ্রণ কিন্তু তার মধ্যে বিএনপি খুব খুবই নির্বাচন যাচ্ছে কারণ বিএনপির মনে করছে যে এই মুহূর্তে নির্বাচন হলে তখন বিএনপি এককভাবে তারা ক্ষমতায় আসবে সুতরাং নির্বাচন বানচালের প্রশ্নে আমরা বিএনপি কে দেখি না যে বিএনপি নির্বাচন বানচালের দিকে যাবে বিএনপি এখন প্রধান লক্ষ্য নির্বাচন করাটাই তো তাহলে বানচালের লক্ষ্যে আমরা দেখছি যে এখানেও আমরা সুনির্দিষ্ট করে দেখছি যে সব পক্ষেরই আসলে এক ধরনের সম্পৃক্ততা বা লাভবান হওয়ার সম্ভাবনা আছে যার আমরা আসলে সুনির্দিষ্ট করে এক পক্ষকে দায়ী করতে পারি না আর সর্বোপরি আহ যদি দেখি যে আর কারা লাভবান হবে নির্বাচনের বাইরে গিয়ে যদি বলি যে যে এই মুহূর্তে আসলে কারা লাভবান হবে যে নির্বাচন বাঞ্চাল নাকি নির্বাচন হবে তার বাইরে গিয়েও যদি দেখি যে আসলে এই ধরনের রাজনৈতিক ঘটনাগুলো দেখেন যে সাধারণত আমাদের প্রচার মাধ্যম থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতৃত্ব নেতৃত্ববৃন্দ বা যারা ক্ষমতায় আছেন তারা বা আমরাও এই ধরনের ঘটনাগুলোকে এত সেন্সিটিভভাবে গ্রহণ করি যে অন্যান্য অনেক সাধারণ ঘটনা আমরা আসলে ইগনোর করি অ্যাভয়েড করি তো গত পনেরো মাসে বা ষোলো মাসে আওয়ামী লীগ সরকারের পরিবর্তনের পরে মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা ছিল পরিবর্তনের ইতিবাচক সত্যিকার অর্থে যে সেগুলোর কিন্তু কোনো কিছুই আসলে বাস্তবে আমরা দেখিনি এখন অনেকে প্রশ্ন করছে যে হয়তো মাসে সেটা সম্ভব না কিন্তু যেটা হোক যেটাই হোক না কেন মানুষের তো আশা আকাঙ্ক্ষা থাকে সে আশাকাঙ্ক্ষার বাস্তবায়ন আমরা দেখিনি তো সেক্ষেত্রে এরকম একটা ঘটনা হয়তো সেই ব্যর্থতাকে আহ অনেক সময় আড়াল করতেও সহায়তা করে আর অনেকে আরেকটা বিষয় বলছেন যে নির্বাচন যতটা সুষ্ঠু পরিবেশে হবে আশা করা হচ্ছিল বা অনেকটা আনন্দ মুখর পরিবেশে হবে এই ঘটনা তার জন্য একটা আঘাত বা একটা নির্দেশনা যে যে বা একটা নির্দেশ করছে সেরকম হবে না বরং কিন্তু আমার কাছে কখনোই মনে হয় শুরু যে নির্বাচন সেটা যে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হবে কেননা যে কোনো কিছু তো কারণ যেকোনো কিছু তো হঠাৎ করে তৈরি হয় না যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এমন না যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে অবনতি হয়েছে আমরা শুরু থেকেই দেখেছি যে আমরা যেই রাজনৈতিক সংস্কৃতির কথা আমি পরে আসছি তার আগে আমি যদি বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি দেখেছি আপনি তো সেদিন বলছিল যে যে বিষয়টা তো আপনি আলাদিনের চার মতো একদিনের পরিবর্তন করতে পারবেন না কারণ নির্বাচনের তফসিল ঘোষণা হলো আর সবাই শান্তিপূর্ণভাবে ফেরত গেল যার যার ঘরে অপরাধীরা তা তো না যে ঠিক আছে নির্বাচন হচ্ছে কারণ এতদিনের যে ধারাবাহিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সেই ধারাবাহিকতা তো থাকবেই সাথে নির্বাচনের যে এক ধরনের এবং চাপ সেগুলো যুক্ত হয়ে এটা আরো বাড়বে দুই হাজার যে সরকার আমরা দেখি যে তখন যে নির্বাচনটা হয়েছিল তখন কিন্তু আপনার একটা রাজনৈতিক সংঘাত ছাড়া তৎকালীন সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন অবনতি আমরা দেখি নাই তখন কিন্তু ওই সরকার ক্ষমতা নেয়ার পরে একটা দেশ তাৎক্ষণিকভাবে চুপ হয়ে গেছিল এবং সবাই একটা পরবর্তী ট্রানজিশনের অপেক্ষা করছিল মাঝখানে একটা রাজনৈতিক সংঘাত তৈরি হলো যার কারণে আবার তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের প্রতিশ্রুতি দিল এবং নির্বাচন তখন আবার মানুষ নির্বাচনমুখী হয়ে গেল এবং একটা সুষ্ঠু পরিবেশে ফেরত গেল কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পরে কিন্তু আমরা প্রবন্ধটা তেমন দেখি না এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বরং আমরা দেখি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি তো হয়ইনি বরং এমন কিছু রাজনৈতিক সংস্কৃতির আমরা বিকাশ দেখলাম এবং এমন একটা রাজনৈতিক সংস্কৃতিকে আমরা লালন করতে দেখলাম এবং প্রলুব্ধ করতে দেখলাম যেটা হচ্ছে যে মব সংস্কৃতি বা আমরা যখন যার ইচ্ছা এক ধরনের একটা কিছু করে আমরা করলাম তো তখন আমরা নিরাপত্তার দিকে মনোযোগ না দিয়ে এবং আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দিকে মনোযোগ না দিয়ে আমরা মব কালচারকে বৈধতা দেওয়ার চেষ্টা করলাম আমরা আমি একটু যে এটি জানিয়ে যেমন বললেন যে মক কালচার দিয়ে আমরা মনোযোগ দেওয়া আমরা মানে তো সরকার বলবো আপনি সরকার কি ইঙ্গিত করছেন সরকার এই ধরনের রিস্কি পথে কেন দেব আপনার কি মনে সরকার কি অন্য কোনো আকাঙ্ক্ষা ছিল আমি বলবো যে সরকার আকাঙ্ক্ষা বলতে সরকার তখন যেই পরিবর্তিত পরিস্থিতির উপর ভর করে ক্ষমতায় গেল সরকারের আসলে ওই সিচুয়েশনটার নিয়ন্ত্রণই কখনো নিতে পারেনি তো যার কারণে তারা তখন এই মাঠে আমার মনে হয় না যে সরকারের এই ক্ষমতাও ছিল এই ক্ষমতাও ছিল আমি বলবো এই কারণে ক্ষমতা ছিল না কারণ সরকার তো কোনো নির্দিষ্ট আদর্শ নিয়ে ক্ষমতায় বসে নাই এবং তাদের কার মানে কর্মকাণ্ডে কখনো এটাও মনে হয় না যে তারা আসলে দেশের প্রতি কোনো কমিটমেন্ট তাদের ছিল ব্যাপারটা এরকম হয়েছে যে তাদেরকে একটা তারা এবং যাদের কারণে তারা ক্ষমতায় এসছে তাদের তুষ্ট রাখাই তাদের দায়িত্ব ছিল এবং তাদেরকে তুষ্ট রেখে তারা যতদিন এখানে থাকতে পারে সেটাই তাদের এক ধরনের মনোযোগের কেন্দ্রবিন্দু ছিল তা না হলে দায়িত্বশীল পর্যায়ে থেকে অনেক কথা বলা যায় না যেটা আমরা দেখেছি যে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন মুখপাত্র বলেছেন যেমন বৈধতা দেয়া এমন কি কথা কথা ক্ষেত্রে সরকারের আচরণের বললেন এবং সরকারের যে আপনার কমিটমেন্ট না থাকার যে ব্যাপারটা আপনি বলেন দেশের প্রতি জাতির প্রতি এর কি কোন প্রতিক্রিয়া আমরা অন্য অন্য দেখছি না যেমন ধরেন আপনি যে মবের কথাটা বললেন আমরা গত সপ্তাহেই দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকের সঙ্গে যে আচরণটা একজন নির্বাচিত একজন সদস্য এবং তিনি শিক্ষকের জামা টেনে গাড়িতে উঠতে দেবেন না করলেন এই আপনি নিজেও তো শিক্ষক ছিলেন অনেকদিন অনেক বছর ছিলেন তো আপনার কাছে কি মনে হয় এই ধরনের আহ আচরণটা এটা কি অটোমেটিক্যালি হলো নাকি শিক্ষকের আচরণের কারণে এটা হলো নাকি স্টুডেন্টদের মধ্যে এক ধরনের আপনার কি বলবো আপনাকে এটাকে যা ইচ্ছা তা করার এক ধরনের মানে বৈধতা পেয়েছে বলে তারা মনে করছে তাই তো হচ্ছে এবং এখান থেকে আসলে শিক্ষাঙ্গনের ভবিষ্যতে আপনি কেমন দেখছেন আচ্ছা আমি প্রথমত ধরেন শিক্ষক এবং ছাত্র এই দুটো বিষয় আমি বাদ দিই আমি ধরে নি যে যাদের সাথে ঘটনাটা ঘটেছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বা কয়েকজন তারা কোনো কর্মকর্তা আমি ধরলাম যে তারা শিক্ষক নয় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমপ্লয় তো এমপ্লয় হিসেবে তারা যেখানে বসেছিল তারা একটা তাদের লাউঞ্জে শিক্ষক লাউঞ্জে বসেছিল এবং আমি ধরে নিই যে তারা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের আদর্শের সাথে সম্পৃক্ত কিন্তু কোনোভাবেই তাদের সাথে যে আচরণ হয়েছে সেটা গ্রহণযোগ্য না এবং সেটা আসলে সহিষ্ণু রাজনীতি পরিচায়ক নয় আমি শিক্ষক ছাত্রের সম্পর্কের কথা বাদ দিই আমি দুটো মানুষ বা দুটো গোষ্ঠীর কথা বলি ধরলাম ছাত্র এবং শিক্ষক তাদেরকে জাস্ট সমান অংশীদার বলি একটা বিশ্ববিদ্যালয়ের সদস্য বলি যে বা দুই গোষ্ঠী বিশ্ববিদ্যালয়ের সদস্য শিক্ষক গোষ্ঠী ছাত্র গোষ্ঠী আমি শিক্ষকের মোরাল জায়গায় আমি বাদ দিই শিক্ষকের আসন অনেক উপরে সেই জায়গায় আমি বাদ দিই আমি ধরি যে তারা মানুষ সাধারণ মানুষ কিন্তু তাদের সাথে যে আচরণ হয়েছে এটা অত্যন্ত অগ্রহণযোগ্য এবং অসহিষ্ণু আচরণের প্রকাশ ঘটেছে কারণ যদি তারা কোনো অন্যায় করে থাকেন তাদের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক যে ব্যবস্থা নেয়ার ব্যবস্থা আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা আছে তারা দেশেই অবস্থান করছেন এবং তারা এখন পর্যন্ত তাদের বিশ্ববিদ্যালয়ের পরিচয়ই অবস্থান করছেন এবং তাদের মধ্যে একজন একটা বিভাগের চেয়ারপারসন এবং এখন পর্যন্ত তাকে চেয়ারপারসনের দায়িত্ব থেকে সরানো হয়নি এবং একজন এখনো বিভাগের অধ্যাপক তিনি কিন্তু এখনো বিভাগের অধ্যাপক থেকে অব্যাহতি পাননি এবং ধরলাম যে তারা অব্যাহতি পেয়েছেন ধরলাম তারা দায়িত্বে নেয় কিন্তু তারা তো এদেশের নাগরিক নাগরিক হিসেবে তারা তো এরকম যে কোনো নাগরিক এরকম আচরণের আসলে আচরণ তারা ডিজার্ভ করেন না এবং যেই ছাত্র বা যারা করেছে এটা তারাও তারা ব্যাপক অসহিষ্ণুতার পরিচয় দিয়েছে এখন আমরা যেটা হয় যে ধরেন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে ঘটেছে বলে আমরা একটু মনোযোগ দিয়েছি বা দিচ্ছি কিন্তু বিষয়টা আসলে শুধু শিক্ষক বা একজন কারোর সাথে ঘটলো বা ধরেন এই যে হাদির উপর গুলির হামলা হলো আমরা সমস্ত মিডিয়া বা আমরা সরব বা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সাথে এমন ঘটনা ঘটেছে অসহিষ্ণু আচরণ ঘটছে আমরা সরব কিন্তু এরকম ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটছে এর কারণ হচ্ছে যে আমরা আমাদের দেশ এবং সংস্কৃতি থেকে বর্ণ প্রথা বাদ দিয়েছে কিন্তু আমাদের মধ্য থেকে যে ব্রাহ্মণ্যত্ব যে সেটা কিন্তু আমাদের যায় নাই যার কারণে আমরা দেখি যে বড় শ্রেণীর কারো উপর কোনো কিছু হলে এরকম সম্প্রদায়ের কারো উপর কিছু হলে আমরা সচেতন হয়ে উঠি সরব হয়ে উঠি কিন্তু যদি বিষয়টা আমরা সেদিকে সরব নাই আমরা যদি দেখতাম যে আসলে প্রত্যেক মানুষের একে অপরের প্রতি যে সম্মান শ্রদ্ধা এবং এক ধরনের সহিষ্ণু মনোভাব সেই জায়গাটা আমরা হারিয়ে ফেলেছি এক ধরনের মেরুকরণ যেটা বাংলা ইংরেজিতে বলে পোলারাইজেশন আমাদের সমাজ এবং সংস্কৃতি ইদানিং এই পোলারাইজেশন এতটা মাত্রায় ঘটেছে যে আমরা মাঝামাঝি কোনো পর্যায়ে গ্রহণ করতে এখন আর প্রস্তুত না আমরা গ্রহণ করতে পারি না এবং আমরা একে অপরের মতামতকে আমরা গ্রহণ করতে পারি না আমরা মেনে নিতে পারি না যার কারণে আমরা এরকম ধ্বংসাত্মক প্রকাশ দেখছি এক ধরনের এরকম মব যেটা মবের মাধ্যমে আমরা শিক্ষকের উপর আমরা হেনস্থা দেখছি আমরা রাজনৈতিক একজন প্রার্থীর উপর হামলা দেখছি আমরা জানি যে হাদি অনেক আপনি যেটা বললেন যে তার শব্দচয়ন অনেক অসহিষ্ণু ছিল অনেক অ্যাগ্রেসিভ ছিল হ্যাঁ তার বিরুদ্ধে ওরকম অ্যাগ্রেসিভ শব্দচয়ন করে তাকে আক্রমণ করা যেত কিন্তু এই হামলা এক ধরনের আসলে সহিংস হামলার পরিচায়ক আবার এটাও ঠিক যে হাদি এবং হাদিসহ এবং বর্তমান যারা রাজনীতিতে যারা এরকম সক্রিয় আছেন বা এক ধরনের ফ্রন্ট লাইনে আছেন তারা কিন্তু গত পনেরো মাসে এই ধরনের মপ কালচার এবং অসহিষ্ণু আচরণকেই প্রশ্রয় দিয়েছেন তো যেটা আসলে প্রত্যেকের নিজের উপরই বিপদটা ডেকে আনছে যে যেমনটা আওয়ামী লীগ গত পনেরো বছরে যেমনটা করেছে তার তার বলা যায় ফলাফলটা এখন তাকে ভোগ করতে হচ্ছে অর্থাৎ এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল বা যে যে রাজনৈতিক মত এবং পথে থাকুক না কেন প্রত্যেকেই যে অসহিষ্ণু মনোভাব দেখিয়েছে এবং যে ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম এবং সহিংস কার্যক্রম করেছে তার ফলাফল কিন্তু প্রত্যেকের নিকটে ফেরত যাচ্ছে তো এটা এই পরিবর্তনের পরে একটু থমকে গিয়ে নিজেরা রিফ্লেক্ট করে কিন্তু এই পরিবর্তনটা ঘটানো যেত কিন্তু আমরা দেখেছি সেই প্রতিহিংসার রাজনীতি সেই অসহিষ্ণুতার চর্চা সেই মানুষকে থমকে দেওয়ার চর্চা তো তার ফলাফল তো আসবেই যেমনটা আওয়ামী লীগের উপর ফেরত গেছে তেমনটা এদের উপরও ফেরত আসবে এবং এটা তো হাদি জানতই যে হাদি বিভিন্ন সময় বলেছে যে আমার উপর আক্রমণ আসবে কারণ হাদি জানতো যে সেও কিন্তু সেই অসহিষ্ণুতার চর্চা চালিয়ে গেছে বা এখন যারা আছে এবং আপনি দোষারোপের রাজনীতিও কিন্তু এখন চলছে দেখেন যে আমরা চিহ্নিত হওয়ার আগেই কিন্তু এক অপরকে দোষারোপ করলাম যেটা আগেও ঘটেছে যে একটা ঘটনা ঘটার পরেই সেই আমাদের রবীন্দ্রনাথ কবিতার মধ্যে যে বেটাই চোর আওয়ামী লীগের সময় দেখা গেছে যে কিছু ঘটনা ঘটার পরেই জামাত বিএনপি করেছে অপরাধীকে চিহ্নিত করার আগেই আবার এখনো আমরা দেখছি কিছু হলেই আগে সে আওয়ামী লীগকে এখন বলা হচ্ছে অথচ যদি সেই দিকে না গিয়ে প্রথমে অপরাধীকে কেন কে তাকে হুকুম দিয়েছে কার সাথে তার সম্পৃক্ততা ছিল এই যদি অপরাধের দিকে আমরা ফোকাস করতাম তাহলে হয়তো আমরা আসলে প্রকৃত এই সমস্যার উত্তরণ সমস্যা থেকে আমরা আসলে মুক্তি পেতাম আমরা একটু রাজনীতির বাইরে আসি আপনি জানেন গত দুদিনে এই দেশে একটা ঘটনা ঘটেছে আমি খুবই মর্মান্তিক বলে আমাদের মনে হয়েছে রাজশাহী একটা ছোট্ট শিশু একটা গর্ত করে গিয়েছিল এবং গর্তটা মানে কি মানুষেরই তৈরি তো তাকে উদ্ধার করা যায় না বত্রিশ ঘন্টা চেষ্টা কর তাকে উদ্ধার করা গিয়েছে এবং ততক্ষণে সে তখন জীবিত ছিল কিন্তু হাসপাতালে সে মারাই গিয়েছে শিশুর সাহিত্যের কথা বলছি আমি তো এই ধরনের ঘটনা কিন্তু সারা দুনিয়াতে মানে অনেক ঘটে অনেক ঘটে এবং এটা নিয়ে অনেক মুভিও হয়েছে আমি নিজে একটা মুভি দেখেছি মালায় একটা মুভি ছিল নয়নতার অভিনয় করেছিল সেখানে একটা বাচ্চা পড়ে একটা বড় ডিপটি ঘটতে এবং তাকে কে উদ্ধার করা হয় একটি সমাজে এর খুবই চমৎকার মুভি অনেকে দেখতে পারেন তো এখানে আমরা পারিনিটার শেষটা ভালো ছিল এটা শেষটা মিলনাত্মক ছিল না তো এই ঘটনাটা আমাদের প্রশাসনিক আমাদের সামাজিক আমাদের রাষ্ট্রীয় যে চেহারাটা আপনার সামনে তুলে ধরে সেটা আপনাকে মানে কিভাবে প্রভাবিত করে ছোট করে আমি অবশ্যই বলবো দেখুন যে এই ঘটনাটি অবশ্যই আমাকে খুবই প্রভাবিত করেছে আমার নিজেরও সন্তান আছে এবং আমি আসলে দুই দিন ধরে খেয়াল করছিলাম যে উদ্ধারের কি হয় আপনি বলেছেন যে বিভিন্ন দেশে ঘটে বিভিন্ন দেশে ঘটে যেমন কয়েকদিন আগে এখানেও ক্যানাডা মন্ট্রিয়ালে একটা তেরো বছরের স্কুল বাস থেকে নেমে যেই স্কুল বাস থেকে নেমেছে সেই স্কুল বাসের আঘাতেই সে মারা গেছে কিন্তু আমি দেখবো যে পরবর্তী কর্মকান্ড গুলো কি দায়িত্বগুলো কি আমাদের যেটা হয় যে আমরা কিন্তু একটা দায়িত্বহীনতার পরিচয় দিই এখানে যেরকম এর পরবর্তীতেই কিন্তু এক ধরনের অ্যাকশন নেওয়া হয়েছে ড্রাইভারদেরকে ডাকা হয়েছে কি কি করা যায় কিভাবে এটা ঠেকানো যেত এবং যাতে পরবর্তীতে কম হয় কিন্তু আমাদের এখানে দেখেন যে এরকম কিন্তু সারা দেশেই কিন্তু এরকম বহু গর্ত এবং পাইপ পুঁতে রাখা আছে আমি আমি এখন পর্যন্ত শুনিনি আমি জানি না আপনি শুনেছেন কিনা যে সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত কমিটি গঠন করা হয়েছে বা কোনো কমিটি করা হয়েছে যারা খুঁজে বের করবে এরকম কতগুলো পাইপ আছে দুই হাজার ষোলো বা পনেরো সালের মার একটা ভোটে ছিল খিলগায় তো আমরা দেখিনি যে এরকম কোন উদ্যোগ বা তৎপরতা বা এখনো দেখছি না যে ঠিক আছে এরকম করে কমিটি হয়েছে যারা এই গর্তগুলো খুঁজে বের করবে এরকম মানে পাইপ লাগানো খুঁজে বের করবে এগুলো বন্ধের ব্যবস্থা করবে এবং যারা যারা এরকম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে অর্থাৎ যারা যারা এই পাইপগুলো লাগানোর সাথে সম্পৃক্ত ছিল তাদের শাস্তির কোনো আমি এখন পর্যন্ত কোনো উদ্যোগ দেখিনি তো এটা হচ্ছে যে খারাপ লাগা দুর্ঘটনা ঘটে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সেই দুর্ঘটনা নিরসনে আমরা কি উদ্যোগ নিলাম একটা এই যে আমরা যেটা বললাম যে ব্রাহ্মণত্ববাদ থেকে আমরা বের হয়ে আসতে পারিনি অর্থাৎ একটা উচ্চ পর্যায়ের কারো শিক্ষা মানে আমি বলি যে রাজনৈতিক ভাবে কারো কোনো মানে দুর্ঘটনা ঘটে আমরা যতটা মনোযোগী হই ঠিক ততটা আমরা কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে হচ্ছি না হই না যার কারণে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে যাচ্ছে ঘটে যাচ্ছে এবং আমাদের মনোযোগও সাধারণ মানুষের মনোযোগও এমনভাবে আমরা ঠিক এই রাজনীতিক রাজনৈতিক পালাবদল উপর আমরা এতটা নিবন্ধ থাকি যে আমাদের এই সাধারণ বিষয়গুলো আমাদের মাথা থেকে হারিয়ে যায় আর এই সাধারণ মানুষের অধিকারগুলো আর আদায় হয় না বা তাদের স্বাভাবিকভাবে বেঁচে থাকা করা হয় না এই সাজিদ কিন্তু প্রস্তুত ছিল না মৃত্যুর জন্য হাদি প্রস্তুত ছিল হাদি জানতো যে সে যে রাস্তায় নেমেছে সে মারা যাবে সুতরাং আমি যে প্রস্তুত আমি তার নিরাপত্তা তো আমি দিলামই না কিন্তু যে প্রস্তুত না তার নিরাপত্তাটা তো আমার ভাবার দরকার ছিল আরো বেশি যে না আমি তো সাধারণভাবে একটা শান্তিপূর্ণ জীবন যাপন করতে চেয়েছিলাম আমি আমার একটা সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে আমার যে বাঁচার অধিকার সেই অধিকারটা আমি নিশ্চিত করতে চেয়েছিলাম আমি তো কোনো জেনে বুঝি আমি কোনো সংগ্রামে যাইনি আমি যে যেখানে জানি যে আমার মৃত্যু নিশ্চিত তাহলে আমি একটা সাধারণ জীবন যাপন করতে চাই আমি আমার দৈনন্দিন আমার ব্যয় থেকে আমি আমার টাকা দিচ্ছি সরকারকে ট্যাক্স দিচ্ছি আমি একটা সাধারণ জীবন নিশ্চিত করার জন্য তো সেই দিকে তো আমি মনোযোগ দিচ্ছি না আমি নির্বাচনের জন্য যে কোটি খরচ করছি সাপোজ বা আমি যে আমি যে বলছি যে সবকিছু আমার তো সেই সাজিদের বাবার ট্যাক্সের টাকা হচ্ছে কিন্তু আমি সাজিদের নিরাপত্তা দিতে পারছি না কেন সেই দিকে আমি মনোযোগ দিচ্ছি না তো আমাদের এই ব্রাহ্মণত্ব বাদ থেকে বের হয়ে আসতে হবে সাধারণ মানুষের প্রয়োজনগুলো নিরাপত্তার দিকেও মনোযোগ দিতে হবে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ডক্টর হেরা হোসেন প্রিয় দর্শক আপনারা শুনলেন হেরা হোসেন ঢালী বিশ্লেষণ বিভিন্ন বিষয়ে আমাদের রাজনীতির ব্যাপারে আমাদের মক কালচারের ব্যাপারে আমাদের সামাজিক পরিবর্তনের ব্যাপারে এবং আমাদের রাষ্ট্রের যে দায়িত্ব মানুষের প্রতি সেই দায়িত্ব কিভাবে অবহেলা করা হচ্ছে সেটা ব্যাপার আমি দুটো বিষয় নিয়ে একটু কথা বলতে চাই প্রিয় দর্শক প্রথমত হলো যে আমি যদি হাদির বিষয়টা ধরি হাদির কথায় হাদির আচরণে অনেকে বিব্রত ছিলেন অনেকে বিরক্ত ছিলেন অনেকে দুঃখিত ছিলেন কিন্তু সেই দুঃখ এবং সেই বিব্রতকর অভিজ্ঞতা এবং সেই অনুভূতি বিনিময়ে কিন্তু হাদের উপে যেতে হলো সেটা কিন্তু প্রত্যাশিত নয় আমরা এটা কখনোই এভাবে কামনা করি না কিন্তু খুবই আনফর্চুনেট একটা বিষয় একটা প্রবণতা দেখে আমি খুবই দুঃখ পেয়েছি যেটা আমি জনাব ভ্যারসন শেয়ার করতে ভুলে গিয়েছিলাম এখন আমি বলি সেটা আমি সোশ্যাল মিডিয়ায় কিছু লোকের কথাবার্তায় দেখলাম তারা যেন একজন উল্লাস প্রকাশ করছে তারা যেন আনন্দ প্রকাশ করছে আমার কাছে মনে হয়েছে এটা একটা মানবিক বিকৃতি এটা হতে পারে এটা হওয়া উচিত না আপনার যদি হাদের কোনো কথা আপনার যদি মন খারাপ হয়ে থাকে আপনি সেটাকে যুক্তিগ্রাহ্য ভাবে প্রতিহত করেন কথা বলবেন কিন্তু তার মৃত্যু কামনা কেমন করবেন এটা তো হয় না এবং তার আহত হওয়াতে আপনি উল্লাস করে প্রকাশ করবেন এবং এটাই কিন্তু যারা ভ্যালো ঢালিয়ে কিন্তু বললেন যে এটা কি চক্রাকারে চলতেই থাকবে যে তোমার মৃত্যু কামনা করবো তুমি আমার মৃত্যু কামনা করবে এই দেশে এইভাবে তো অগ্রসর হবে এই তো দেশ অগ্রসর হবে না জাতি অগ্রসর হবে না প্রিয় দর্শক আপনারা ভাববেন আর দ্বিতীয় একটা বিষয় সাজিদের গর্তে পড়ার ব্যাপার সাজি তো গর্তে করে বেঁচে গিয়েছে মরে গিয়ে বেঁচে গিয়েছে আমরা যে একটা বিশাল গর্তে প্রতিদিন পড়ে যাচ্ছি সে অন্ধকার গর্ত আমাদের সামাজিক যে অবক্ষয় সে অবক্ষয়ের গর্তে আমরা প্রতিনিয়ত করছি এবং আমাদেরকে ফিরে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে আমাদের এই সরকার যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছে রাষ্ট্র পরিচালনা তাদের বিভিন্ন আচার আচরণ আমাদের কিন্তু সে ব্ল্যাক হোলের মধ্যে ক্রমাগত ঠেলে দিচ্ছে এর হাত থেকে আমাদের মুক্তি কিভাবে হবে এগুলো নিয়ে আপনারা ভাববেন আমরা আগামীতে আবার আলোচনা করবো আপনাদের মতামত দেবেন আপনার সবাই ভালো থাকবেন এই পরিবেন